পুলিশ দাদা, ও পুলিশ দাদা, শত্রু সিনেমার সেই বিখ্যাত সংলাপ মনে আছে? আর সেই ছোট্ট তাপুকে তাবর তাবর অভিনেতাদের মাঝেও নজর কেড়ে নিয়েছিল খুদে শিল্পী। সেই মাস্টার তাপু এখন কি করেন? সিনেমার পর্দায় তাকে আর দেখা যায় না কেন? ভাসা ভাসা চোখ, মাথা ভর্তি চুল, ছিপছিপে চেহারা, মায়া ভরা সেই মুখের দিকে তাকালেই করুণায় ভরে যাবে মন। শত্রু সিনেমার সেই ছোট্ট ছেলেটার মুখ আজও ভুলতে পারেননি সিনেপ্রেমীরা। আধো আধো ভাষায় তার কথা দর্শকের এখনো মনে গেথে। তার সেই বিখ্যাত সংলাপ, পুলিশ দাদা, ও পুলিশ দাদা, যা আজও ভোলার নয়। রঞ্জিত মল্লিক, ভিক্টর বন্দ্যোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী, তাপস পাল সহ এমন তাবড় তাবড় অভিনেতাদের মাঝেও নজর কেড়ে নিয়েছিলেন শত্রু সিনেমার শিশু শিল্পী মাস্টার তপু। অনাথ শিশু চরিত্রে অভিনয় করেছিলেন তিনি, আর সেই অভিনয় মানুষের মন জয় করে নিয়েছিল সহজেই। পর্দায় তার অভিনয় এতটাই জীবন্ত ছিল যে তাপ্পুর চোখে জল দেখলে দর্শকরাও হাউমাউ করে কেঁদে ফেলতেন। সেই সময় একাধিক বাংলা ছবিতে অভিনয় করেছেন মাস্টার তাপু। সেই সব ছবি প্রায় হিট। এতগুলো বছর হয়ে গেল সেই মাস্টার তাপুকে আর পর্দায় দেখা যায় না। অনেকদিন হলো অভিনয় জগৎ থেকে দূরে তিনি। কোথায় হারিয়ে গেলেন অভিনেতা? নব্বই দশকে বাংলা সিনেমা বলতে দর্শকেরা পারিবারিক ড্রামা, অ্যাকশনে ভরপুর, দৃশ্যে ভরপুর কমার্শিয়াল সিনেমাকেই বুঝত। সেই সময় প্রসেনজিৎ, ঋতুপর্ণা, তাপস পাল, রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত চক্রবর্তী এবং অন্যান্যদের নিয়ে নিয়েই চলেছে টলিউড। তবে এইসব জনপ্রিয় তারকাদের মাঝেই কিছু শিশু শিল্পী নিজেদের উজ্জ্বল উপস্থিতি দিয়ে বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছে। এদের মধ্যে অন্যতম মাস্টার তাপু, যাকে দেখা গিয়েছিল রঞ্জিত মল্লিক অভিনীত শত্রু সিনেমায়। সেই শিশুকে দেখে সকলের মন ভরে গিয়েছিল আবেগে। সিনেমায় তার চরিত্রের নাম ছিল ছোট্ট, কিন্তু আট বছরের সেই ছোট্ট তাপু আজ বাংলা ইন্ডাস্ট্রি থেকে পুরোপুরি গায়েব। দীর্ঘদিনের অভিনয় জীবনে একাধিক সিনেমায় অভিনয় করলেও শত্রু সিনেমায় ছোট্ট চরিত্রের জন্যই দর্শক মহলে আজও তিনি দারুণ জনপ্রিয়। সেই ছোট্ট মাস্টার তাপু স্বাভাবিকভাবেই এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। অভিনয় জগৎ থেকে অনেকটাই দূরে সরে গিয়েছেন তিনি। জানা যায় তাপুর বাবা নৃপেন দে ছিলেন টলিউডের এক প্রযোজক। অনেক ছোট থেকেই বাবার সঙ্গে স্টুডিও পাড়ায় আনাগোনা ছিল তাপুর। অঞ্জন দত্তের শত্রু সিনেমায় হাতে খড়ির পর একের পর এক সিনেমার অভিনয়ের সুযোগও পান। ছোট থেকেই অভিনয়ের প্রতি আকর্ষণ ছিল মাস্টার তাপুর। সে কারণে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়াশোনা করেন। কিন্তু বড় হওয়ার পর আর তাকে বড় পর্দায় দেখা যায়নি। শোনা যায় বর্তমানে কলকাতার এক নামী কলেজের অধ্যাপক তিনি। বাইপাসের কাছে নাকি তিনি থাকেন। স্টুডিও পাড়ার সঙ্গে যোগাযোগ রাখতে নাকি খুব একটা আগ্রহী নন তিনি। তাই সেভাবে কারোর সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। কিন্তু এত ভালো অভিনয় করতো যে ছেলেটা, সে কেন বড় হয়ে আর টলিপাড়ায় পা দিল না তা ধোঁয়াশায় রয়ে গেছে।